এই যে দেখতে পারো বর্তমান পরিস্থিতি আমি দেখানোর চেষ্টা করলাম আপনারা। এই যে পানির স্রোতগুলো দেখো কা। এমডি মাহাদি হোসেন চৌধুরী ভাই, মৌলভীবাজার বড়লেখা কমলগঞ্জ কুলাউড়া বিভিন্ন উপজেলায় হেফাজত রাখবেন ইনশাল্লাহ। যে ভাই আল্লাহ আমরা হেফাজত কর্তা দোয়া করবেন, আর এই ভয়াবহ অবস্থা থেকে আল্লাহ আমরা এই বন্যা থেকে হেফাজত কর্তা। ইবান খান সোহান, এটা কোন নদী ভাই? এটা মনু নদীর, মৌলভীবাজারের মনু নদীর বর্তমান অবস্থাটা দেখানোর চেষ্টা করলাম এবং মনু নদীর ব্রিজ থেকে আমি চাঁদনীঘাট ব্রিজের নিচ থেকে আমি দেখানোর চেষ্টা করলাম। আপনারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন আপনারা দেখতে পারেন বর্তমান পরিস্থিতি। গতকালকে রাতটাই কিন্তু এখন অবধি পর্যন্ত কিন্তু মেঘ দের প্রচুর মেঘ। সাগর আহমদ জেন আমাদের সাথে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ জানাইলাম। আটশো প্লাস দর্শক আমাদের সাথে যুক্ত আছেন, সবাই অসংখ্য ধন্যবাদ জানাইলাম। আপনারা দোয়া করবা। আর আমি এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নেব, আর আপনারা বর্তমান পরিস্থিতি তুলে ধরছি। এরপর ইনশাল্লাহ বিকালের পরিস্থিতি দেখানোর চেষ্টা করবো। আর আপনারা দোয়া করবা আল্লাহ যেন আমরা এই বন্যা থেকে হেফাজত করুন। আর সবাই ভালো থাকবা আর সুস্থ থাকবা। আর এখন কিন্তু আরো প্রচুর মেঘ বাড়ে, যত সময় যায় তত কিন্তু মেঘ বাড়তেই আছে। আমি লাইভটাই বিদায় নেব এই মুহূর্তে। আর যারা আছেন যুক্ত আছে সবাই অসংখ্য ধন্যবাদ জানাইলাম সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম পরিবারের পক্ষ থেকে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।